নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শ্রাবণ মাসে সোমবারে উপবাসের জন্য আজকে বানিয়ে দেখাবো সাবুর উপমা। এই উপবাস স্পেশাল সাবুর উপমাটা কিন্তু উপবাসের দিনে দুর্দান্ত লাগে, ঝটপট বানানো হয়ে যায় এবং দারুণ টেস্টি। তার জন্য প্রথমে এখানে আমি ছোটো দানা সাবু নিয়েছি। সাবুগুলোকে জলে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পরে দেখুন এটা সমস্ত জল অ্যাবজর্ব করে নিয়েছে এবং এই সাবুগুলো একদম নরম হয়ে গেছে। তবে যদি এতে জল থাকে, এক্সট্রা জলটা আপনারা ফেলে দেবেন। একটা টিপে দেখাচ্ছি, দেখুন একদম সফট হয়ে গেছে। এইবার উপমাটা বানানোর জন্য কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করে নিয়ে জলের ভিতরে কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো দিয়ে তাতে অল্প একটু নুন দিয়ে দেওয়া হলো, দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। আলুটাকে কিন্তু একদম পুরোপুরি ভালো করে গলিয়ে নেওয়া যাবে না, মানে এইট্টি পারসেন্ট মতো আলুটা কুক হবে। দেখুন আলুটা একটু শক্ত আছে খুন্তি দিয়ে চাপলে। এমতো অবস্থায় এবার আলুটাকে জল থেকে তুলে নিয়ে জল ঝরিয়ে রাখতে হবে। এইবারে কড়াইতে অল্প একটুখানি সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে কিছুটা চীনা বাদাম দিয়ে বাদামগুলোকে ভেজে নিতে হবে। বাদামের কালারটা লালচে হয়ে আসবে, যখন গায়ে এরকম ফাটা ফাটা হবে তখন বাদামগুলোকে একটা সাইডে তুলে রেখে দিতে হবে। তারপর কড়াইতে আবারও কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হয়ে এলে তার ভিতরে দিয়ে দিতে হবে হাফ টিস্পুনের মতন জিরে। তারপরে এর ভিতরে দিয়ে দিতে হবে হাফ টিস্পুনের মতন কালো সরিষা। দিয়ে এগুলোকে একটুখানি গরম করে নিতে হবে। তারপরে এর ভিতরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা অর্ধেক এরকম নিয়ে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। যেহেতু সাবুর পরিমাণটা কম তাই শুকনো লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। তারপর এই ফোড়নটাকে একটুখানি ভেজে নিয়েছি। ফোড়নের থেকে যখন দেখবেন এগুলো আস্তে আস্তে মশলাগুলো ফাটছে তখনই বুঝবেন ফোড়নটা সম্পূর্ণ কুক হয়ে গেছে। যখনই মশলাগুলো ফাটছে তখনই আমি এখানে দিয়ে দিলাম কারি পাতা। এখানে দুটো কারি পাতা নিয়ে তার ডাঁটির থেকে পাতাগুলোকে নিয়ে নিয়েছি, নিয়ে কারি পাতাগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিলাম। এই উপমায় কারি পাতার পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে আমার, সেজন্য এটা দিলাম, তাতে দেখতেও সুন্দর হয়। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো সিদ্ধ করে রাখা আলু। আগেই বলেছি আলুগুলো কিন্তু এইট্টি পারসেন্ট কুক, যেহেতু আলুগুলো এখনও তেলে একটু ভাজতে হবে সেই জন্য কিন্তু পুরোপুরি কুক করা হয়নি। এবার আলুগুলো দিয়ে তেলে একটুখানি ভাজতে হবে। আর আলুটা মোটামুটি ভালো মতো একটু জল ঝরিয়ে নেবেন, তাহলে কী হবে আলুটা কড়াইয়ের গায়ে জড়িয়ে যাবে না। এবার দেখুন আলুটা প্রায় কুক হয়ে এসছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে এটার সাথে একটুখানি মিশিয়ে নিতে হবে। আলু আর হলুদের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু সাবুটা সাদা সেজন্য ওটা একটু সাদা থাকবে, আলুটা একটু হলুদ হলুদ হবে। এবার আলুর সাথে ভালো করে হলুদ গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পরেই এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা টমেটো।
আলুটা কুক হয়ে যাওয়ার পরে কিন্তু টমেটোটা দিতে হবে। তার ফলে কি হবে, টমেটোটা যেরকম আস্তে আস্তে আছে এরকম আস্ত থাকবে, তার ফলে সাবুর ভিতরে এটা দেখতে খুব সুন্দর লাগবে। টমেটোটা গলে কিন্তু এর সাথে একদম পুরোপুরি মিশে যাবে না, জাস্ট ভিতর থেকে নরম হয়ে যাবে, কিন্তু এরকম আস্ত থাকবে। তারপর আলু এবং টমেটো দুটোই এভাবে ভেজে নেওয়া হলো। এইবার আলু টমেটো এইভাবে ভালো মতন ভেজে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটুখানি নুন। আলু সিদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া ছিল, এটা মাথায় রেখে নুনটা দিতে হবে, তাই নুনের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া হলো না। নুনটা দিয়ে জাস্ট একটুখানি মিক্স করে নেওয়ার পরেই এইবারে এর ভিতরে দিয়ে দিতে হবে সেই ভিজিয়ে রাখা সাবুটা। সাবুটা দিয়েই আস্তে আস্তে নাড়তে শুরু করবেন। এবার যেহেতু এটা ছোটো দানা সাবু এবং সাবুর পরিমাণটা কম, তাই দিয়ে নাড়াতে নাড়াতে কিন্তু এটা আস্তে আস্তে তলায় একটু জড়িয়ে যাবে এবং এটা গলতে শুরু করবে, মানে সাবুটা আস্তে আস্তে নরম হয়ে যাবে এবং সাবুটা এরকম একদম দেখুন মাখো মাখো হয়ে যাবে। কিন্তু এটা কিছুক্ষণ রান্না করে নিলেই আবার দেখবেন ছাড়া ছাড়া হয়ে যাবে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো মরিচের গুঁড়ো। আমি কিন্তু এখানে কোনো প্রকার কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। গোলমরিচের গুঁড়োটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে, সেজন্য দিয়েছি। আর ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে এটার সাথে একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর বাদাম এবং এই সাবুটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে এবং খুন্তি দিয়ে অল্প অল্প করে নাড়তে নাড়তে এটা আবার আস্তে আস্তে একটুখানি ছেড়ে যাবে। যতটা জমাট বেঁধে গিয়েছিলো সেটা আর থাকবে না, কারণ সাবুটা নরম হতে এরকম জমাট বেঁধে যায়। তারপর এটাকে একটুখানি বাদামের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। সাবু এবং বাদামটা এইভাবে আস্তে আস্তে একটুখানি নেড়ে নেড়ে মেশাতে হবে। তার ফলে কি হবে, এগুলো আবার জমাট বেঁধে থাকলেও আস্তে আস্তে ছেড়ে যাবে এবং আস্তে আস্তে আলাদাও হয়ে যাবে। এইভাবেই বেশ এক থেকে দু মিনিটের মতো একটুখানি এটাকে নেড়ে নিতে হবে, দেখবেন তাহলে সাবুগুলো আলাদা হয়ে যাচ্ছে। এইবার নামানোর আগে এর ভিতরে ওয়ান টিস্পুনের মতন লেবুর রস দিয়ে দেওয়া হলো। লেবুর রস দিলে লাস্টে একটা হালকা টকটক হয় এবং তার সাথে সুন্দর লেবুর রসের একটা ফ্লেভার আসে। তবে যারা একটু মিষ্টি খেতে চান তারা অল্প একটুখানি চিনি দিয়ে দিতে পারেন। এবার এটা রেডি হয়ে গেছে, এটাকে তুলে আমি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। উপোসের দিনে খুব কম সময় এবং খুব সহজে ঝটপট বানিয়ে নিন এই সাবুর উপমা। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।